বন্ধুরা আমরা ভিমার্টে এসেছি, আসার সময় ভিডিও করা হয়নি। দেখুন ভিমার্ট পুরো ফাঁকা,
এদিকে আমাদের বাবুর শপিং হয়ে গেছে,
পুরো ফাঁকা নেই বললেই চলে, আমরাই আছি।
আমরাই আছি,
বাকি বহুত মাল বহুত উঠেছে, একদম হেভি হেভি জিনিস তুলেছে। আর এদিকে বাবুর শপিং হয়ে গেছে।
বাবা, ও বাথরুমে হ্যান্ড ওয়াশ আছে না, আমি
হ্যাঁ হুম হুম
এখনো বাকি আছে।
একটুখানি ইউজ করেছি।
আচ্ছা ভালো। এদিকে বাবুরও শপিং হয়ে গেছে, বাবুর 8-10খানা ঈদের জামা হয়ে গেছে, বাকি সব মিক্সে নিয়েছি, একদম ভালো জামা নেই।
এখনো 8-10 হয়েছে,
শুনে দেখো হাতটা, হাতটা।
হ্যাঁ এই তো সঙ্গে নিচ্ছি ক্যামেরায়। পুরো হেভি গন্ধ। বাবুর 8-10খানা হয়ে গেছে, এখন বড় বাবুর বাকি আছে, বড় বাবুর নিতে যাব দেখি।
ছোট বাবুর হয়েছে, এখনো বড় বাবুর
আর খুবই সুন্দর সুন্দর জামা প্যান্ট এসেছে, আপনাদের ঘরে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। দেখুন এই জামাগুলো খুব সুন্দর হয়েছে। আমি এসেছি রোজা রেখে ফ্যামিলিকে নিয়ে, আজকে একটু কাজ কম ছিল বলে বৈকালবেলায় বেরোলাম। এখন বাজে মিনিমাম 5:30, 5:45, 5, 5:30 বাজে, এখন 6টা বাজেনি, 5:45। তো একটু পরে অটো আসবে, অটো করে আবার চলে যাব। আধা ঘন্টা হয়ে গেছে ঢুকেছি। এদিকে রাস্তা রোড ভেঙে দিয়েছিল বলে খুবই প্রবলেম হলো, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত আসা, একটু দেরি হয়ে গেল। তো দেখি চলুন বন্ধুরা মার্কেটিংটা করে নিই। ঈদের মার্কেটিং করা হচ্ছে, ছেলে বাচ্চাদের সবাইকার করবো, ফ্যামিলি করবো, বা খালি ছোটো বাবুর হয়েছে, এখনও বড় বাবুর বাকি আছে। বড় বাবুর হয়ে গেলে আপনাদের কাছে দেখাচ্ছি। হাত মিলিয়ে নে, ভালো করে হাত মিলিয়ে নে, গলা জড়িলে। 1900 টাকা, একই ডিজাইন, দুটোই ভালো, খুব সুন্দর সুন্দর।
একই ডিজাইন, আর কালার নেই, আর কালার নেই।
হ্যাঁ না দুটোই কালারই আছে তো।
এই কালারটা বেশি মিষ্টি না?
খুব সুন্দর। তো বাইরে চলে এসেছি পুরো, এখানে বিল বানাচ্ছে কাউন্টারে, তো বানালাম তো অতটা। অল্প কিছু ইফতার তো বানানো হয়েছে আজকে, রেডি করলাম। তো আর বেশি টাইমও নেই, আধা ঘন্টা বাকি আছে। আর এইটাতে কালো চিকেনটা কি আছে? চিকেন দানা নাকি? চিকেন দানা। আমি এখন বাবুকে নিয়ে কী করে বের করবো, আমার হাতে কচি শুয়ে আছে, ওকে কোলে কোলে নিয়ে আসি এদিকে।
পায়ে চাপ পড়ে না।
আর এদিকে আছে হচ্ছে বেগুনি, ওই কড়াই বেগুনি হচ্ছে। এখানে ছোলা সিদ্ধ হয়ে আছে, এটাকে ভুনবে। এখানে পেঁয়াজি হবে।
<laughs>
বাসন্তী এখনো ভাজা হবে তো?
হুম।